আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম পূর্ণিমা শাড়িতে, আমি ফয়সাল। ট্রাক ভর্তি নতুন শিপমেন্ট নিয়ে দামি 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 পার্টি ড্রেস, যেটা খানদানি প্রিন্ট প্লাস অল ওভার, যেটা আড়াই সুতোর উপর এমব্রয়ডারি ওয়ার্কে কাজ করা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা। এই সেই viral three piece, full body পাচ্ছেন আড়াই সুতোর উপর এমব্রয়ডারি ওয়ার্ক, স্লিপসের কাপড় আলাদা পাচ্ছেন, দোপাট্টা অনেক সুন্দর জরি সুতোর উপরে কাজ করা, মাত্র চারশো পঞ্চাশ টাকায়। ওরে শর্ট বোনাস কি দিচ্ছে আপনাদেরকে জাহিদ ভাই। প্রত্যেকটা দামি দামি এই যে ভাইরাল থ্রি পিস কালেকশনগুলো, যেগুলো সম্পূর্ণ পেয়ে যাচ্ছেন, যেটা সিল্কের মধ্যে সম্পূর্ণ খানদানি প্রিন্ট প্লাস দোপাট্টা সুন্দর জরি সুতোর উপরে যেটা প্রিন্ট করা পাচ্ছেন, প্লাস ফুল গর্জেস কাজ করা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা দামি দামি ড্রেসের প্রাইস আপনাদেরকে দিচ্ছে নতুন শিপমেন্ট ট্রাক ভর্তি কালেকশন মাত্র চারশো পঞ্চাশ টাকায়। মাত্র চারশো পঞ্চাশ টাকা কিভাবে সম্ভব? এত সুন্দর, এত রিজনেবল, এত সুন্দর বেস্ট। এটা হলো প্যান্ট, স্লিপস আলাদা পেয়ে যাচ্ছেন। অসাধারণ ড্রেস মাশাআল্লাহ, মাত্র চারশো টাকায়। কিভাবে এত রিজনেবলের মধ্যে এত দামি ড্রেস, এতটা এক্সক্লুসিভ, এতটা বেস্ট কালেকশন, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। ওরে মাশাআল্লাহ, জাহিদ ভাইয়ের পূর্ণিমা শাড়ি একবারে বেস্ট, একবার টপ ক্লাস ধামাকা অফার, মাত্র চারশো পঞ্চাশ টাকা। অনলাইন সার্ভিসের সর্বোচ্চ ভাইরাল ঝড় তোলা কালেকশনগুলো, একবারে নতুনত্ব ডিজাইন, খুবই আপডেট, খুবই আপডেট কালেকশন, কোনোভাবে কিন্তু মিস করা যাবে না। যার যেটা ভালো লাগে ঝটপট করে অর্ডার করে নেবেন। ইতিহাসের সর্বোচ্চ ভাইরাল ধামাকা অফার মার্শাল। এটা হচ্ছে খুব সুন্দর একটা ম্যাজেন্টা কালারের মধ্যে সম্পূর্ণ ফুল গর্জের সুতোর উপরে কাজ করা। যার যেটা ভালো লাগে ঝটপট করে অর্ডার করে নেবেন। এত সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেস, এত সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেস, এত দামি দামি এই ভাইরাল থ্রি পিস কালেকশনগুলো, যেটা এই দেশে একমাত্র পূর্ণিমা শাড়ি বাংলার জমিনে স্বয়ং দিচ্ছে আপনাদেরকে মাত্র চারশো পঞ্চাশ টাকায়। চারশো পঞ্চাশ টাকায় দেখেন কত সুন্দর ভাইরাল থ্রি পিস, কত সুন্দর ভাইরাল থ্রি পিস, খানদানি থ্রি পিসগুলো মাত্র চারশো পঞ্চাশ টাকায়। মার্শাল্লাহ, চারশো পঞ্চাশ টাকায়। প্রত্যেকটা ড্রেসে কিন্তু ইউনিক, একবার স্ট্যান্ডার্ড ড্রেস, ফুল বডিতে কাজ করা পাচ্ছেন ড্রেসের দোপাট্টাগুলো কিন্তু খুব সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেস, মাত্র ফোর হান্ড্রেড ফিফটি টাকায়। মাশাল্লাহ, কোনটা বাদ দিবেন? বাদ দেওয়ার মধ্যে কোনো অপশন আজকে রাখিনি। দেখেন না কত সুন্দর, কত সুন্দর, কত জোস কালেকশন প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে আজকে দিয়ে দিচ্ছি আমরা মাত্র চারশো পঞ্চাশ টাকায়। চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন ভাইরাল থ্রি পিস। দেখেন এটা দোপাট্টা দেখেন কত সুন্দর, খানদানি পিঠ প্লাস জরি সুতোর উপরে কাজ করা পাচ্ছেন, স্লিপসের কাপড় আলাদা, কালারগুলো কিন্তু সেই লেভেলের গেটা ফুল, গেটা ফুল ড্রেস, গেটা ফুল কালার, মাত্র চারশো পঞ্চাশ টাকায়। বাংলাদেশে এই প্রথম পূর্ণিমাসের একটা ভাইরাল ড্রেস দিচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকায়। দ্রুত করে অর্ডার করে নেবেন, নাহলে সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। ইতিহাসের সেরা ধামাকা, ইতিহাসের সেরা রেকর্ড, সেরা প্রাইজে আপনাদেরকে দিচ্ছে পূর্ণিমা শাড়ি, দুনিয়া কাঁপানো চ্যালেঞ্জিং প্রাইজে, পুরাই মাথা নষ্ট করা অফার। ওরে সর্বনাশ, কিভাবে সম্ভব, কিভাবে সম্ভব এত সস্তা এত দামি ড্রেস, তাও আবার পূর্ণিমা শাড়িতে দিচ্ছে আপনাদেরকে জাহিদ ভাই।
একবারে ভাইরাল কালেকশনগুলো, এত সুন্দর স্ট্যান্ডার্ড কালেকশনগুলো, প্রত্যেকটা দামি দামি থ্রি পিস কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র চারশো পঞ্চাশ টাকায়। দোপাট্টাগুলো কিন্তু সম্পূর্ণ সিল্ক বডি পাচ্ছেন, ড্রেসটা সিল্ক বডির মধ্যে পেয়ে যাচ্ছেন, সে লেভেলের স্ট্যান্ডার্ড, মাথা পুরাই নষ্ট। ওরে সর্বনাশ, কিভাবে সম্ভব এত সস্তায়, এত সুন্দর, এত বেস্ট টপ ক্লাস কালেকশনগুলো, যেটা ইতিহাসের সেরা একটা ধামাকা অফার পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা দামি দামি ভাইরাল থ্রি পিস কালেকশনগুলো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন কালার, দেখেন orange colour, full embroidery work. এটা হচ্ছে খুব সুন্দর একটা, যেটা তোর পেঁয়াজ কালারের মধ্যে ডুয়েল কন্ট্রাস্ট। এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে, এইটা পেয়ে যাচ্ছেন সুন্দর একটা গোলাপি কালারের মধ্যে। এটা পাচ্ছেন মাস্ট, যেটা আপনার বিস্কিট কালারের মধ্যে, এটা পেয়ে যাচ্ছেন পার্পল কালারের মধ্যে। এটা সুন্দর, মাত্র চারশো পঞ্চাশ টাকা, ট্রাক ভর্তি নতুন শিপমেন্ট। আল্লাহ হাফেজ।